বন্ধুরা, Food with Bachelor vlog আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা চালু করেছি, দেখতে থাকুন। আজকে কী কী হয় আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। এদিকে দাও, আজকে আজকে কী হবে, কী নিয়ে এসছো? মাংস নিয়ে এসছো তো?
আজকে মাংস নিয়ে আসছি।
বাস, আজকে মাংস হবে। এইসব টমেটো ফমেটো কেটে নিচ্ছি ফটাফট, রাত্রি হয়ে গেছে। মাংস কষা আর জল ঢালা ভাত কীরকম হবে?
হ্যাঁ, নতুন আইটেম, নতুন আইটেম।
জল ঢালা ভাতের সঙ্গে মাংস কষা আমি প্রথম খাবো, ঠিক আছে?
সবসময় তো গরম ভাতে খাওয়া হয়, একদিন নয় জল ঢালা ভাতেই খাওয়া হবে।
রাখো। মাংসর আলু একদম চেকা চেক ভাজা, লঙ্কা ভাজা হয়ে গেছে। এই কী হবে জানিনি রান্না, আজকে নতুন রান্নি। হ্যাঁ, এই আদা রসুন পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। আর কি কাটতে বাকি আছে? কিছু হয়নি তো? সব হয়ে গেছে তো?
না, লঙ্কা দিয়ে দাও।
বাস তো বড়িয়া। আর দাওনি, দাঁড়াও হোক।
এখন নয় বলেছি পরে।
আর এই যে মাংস, মুরগি মাংস, আজ নতুন রান্নি মিস্টার নটবল সিং।
রান্না রান্না কে দিয়ে কয়।
একটু জিরে পাঁচ ফোড়ন দিয়ে দাও মাংসতে, দেবে নি?
হ্যাঁ, মাংস দিতে, মাংস জিরে মাংস।
দেয়নি? আমরা তো জিরে আর পাঁচ ফোড়ন দিয়ে করি।
তুমি যদি বলো দিতে, দিয়ে দিব, কি আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না জি না জিরে দিলে দিতে পারো, জিরে তো দেওয়া হয়, আমরাও দিই জিরে।
জিরে গুঁড়া দে।
রান্নির নতুন রান্নির হাতে খাবো, দেখা যাক। ও সকালবেলায় পটি ঘরে বসে থাকতে হবে নাকি? কথা শুনবে নি, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিয়েছে, আবার লঙ্কা দিতে বলে গেছে। আগে কাঁচা লঙ্কা দিয়ে দিত, কাঁচা লঙ্কার একটা মাংসতে হালিস্টি গন্ধ চলে না, সে মাংস খাওয়াই যাবে না। তো কবে শিখবে, কি করে সংসার করো, আমি তো চিন্তা করি খালি। তেল আর একটু দিতে হবে, একটু নুন দিয়ে দাও, একটু হলুদ দিয়ে দাও, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
তেল ঠিকই আছে গো।
না গো, দিতে হবে তেল। জল ঢালা ভাতের সঙ্গে ভালো লাগবে তো কষা মাংস,
কষা কষা মাংস।
দেখা যাক। হলুদের চিকের অবস্থা, হলুদের ডাব্বা আছে না নেই? হলুদ দিয়ে দাও, দিয়ে দাও। এখন ঢুকছ?
হুম
দেখে হাতটা দেখাও। হুম, না দিয়ে দাও, ঢুকে দাও।
হুম।
বাহ, দিয়ে দাও, দিয়ে দাও। আরে তোমার ঠুকে ঝেড়ে দাও না।
হুম, আদা রসুন পড়ে গেল না, ভালো করে কষো। হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি, এই লঙ্কা গুঁড়ো দিয়ে নেবো এতে। লঙ্কা একটু কম করেই দিই, দেড় চামচের মতো দিলাম লঙ্কা। আদা রসুন তো আগে দিয়েই নিয়েছিল। ও একটু ফোনে এসছে বাড়ি থেকে, শালাবাবুর ফোনে বকছে। আমি ভাবলাম ওর হাতে আজকে রান্না খাবো, এই আমাকেই লাগতেই হলো আজকে, আর কি করা যাবে। আমি আমার মতো করি, এই যে মাংস দিয়ে দেবো এবারে। আমি জানি ও করবে, ওই জন্য আমি কিছু করতে আসিনি, এই যে ওই জন্য আমি আবার হ্যান্ডেল ধরলাম লাস্টে। এই হচ্ছে ব্যাপার। এই দেখুন বন্ধুরা, কালারটা কীরকম এসে এসে গেছে দেখেছেন? আর এই যে একটুখানি জল দিয়ে দেবো, জল দিয়ে আবার ঢেকে দেবো, নাহলে মাংসটা সেদ্ধ হবে না। এই যে গুলো চুঁয়ে গেল না কি জানি না গো, চাইনি চাইনি চচা করা আছে, সাহস করে ধরো, উল্টে যাবে নাহলে।
খুলছি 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 খুলছি।
এখনো একটু বাকি আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাংস কষা আর জল ঢালা ভাত আজকে। শালাবাবু ভাবলাম রান্না করবে, আর আমাকে আবার লাস্টে রান্না করতে ধরে দিয়েছে।
সবাই মিলে করলে ভালো।
এই হচ্ছে ব্যাপার। আমাদের মাংস এই দেখতে পাচ্ছেন পুরো কমপ্লিট। এই দেখুন। ঠিক আছে বন্ধুরা, কমেন্ট করে বলবেন, খালি কষা মাংস আর জল ঢালা ভাত। ভাতের সঙ্গে মাংস কষা খেয়ে দেখো, আমি ওই প্রথম খাচ্ছি, এই দেখো, বুঝলে?
হুম, মজা।
আহা, দেখে খেয়ে দেখা যাক কেমন লাগছে।
গরমকালে বিয়ে, গরমকালে বিয়ে বাড়িতে এরকম করে দিতে হবে, খেয়ে লোক তৃপ্তি পাবে। হুম,
নেবু ফেমু দিয়ে খাস লাগেনি।
যাই পারে বলো, শীতকালেই ঠিক আছে।